আসসালামু আলাইকুম। আমরা মুসলিমরা কিন্তু নামাজ পড়তে কিন্তু অনেক সময় কিন্তু কৃপণতা নিয়ে আসি। সেটা কিভাবে? সেটা হচ্ছে আমরা নামাজ পড়তে গেলে অনেক সময় আমরা ছিঁড়া ফাটা টি শার্ট, শার্ট, লুঙ্গি পরে কিন্তু নামাজ পড়তে চলে যাই। আমরা একটা উদাহরণ দিয়ে বলতে পারি, আমরা কিন্তু এলাকার কোনো অনুষ্ঠানে বড় ভাইয়ের সাথে দেখা করতে গেলে অথবা শ্বশুর বাড়িতে গেলে বেস্ট পোশাকটা পরে যাই, সেটা হচ্ছে কোট, টাই, প্যান্ট, শার্ট, এগুলো পরে চলে যাই। অথচ আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা, উনার কাছে যাওয়ার সময়, মসজিদে যাওয়ার সময় আমরা কিন্তু ছিঁড়া ফাটা টি শার্ট, শার্ট অথবা প্যান্ট পরে চলে যাই অথবা লুঙ্গি পরে চলে যাই, কিন্তু একদমই ঠিক না। আমাদের উচিত আমাদের বেস্ট পোশাক যেটা, সুন্দর পোশাকটা, বেস্ট পোশাকটা পরে কিন্তু আমরা মসজিদে যাব আল্লাহর কাছে নামাজ শুকরিয়া আদায় করার জন্য। তো নামাজ পড়ার জন্য আপনি অবশ্যই আপনার বেস্ট প্রোডাক্ট যেটা সেটা পরে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে এই ধরনের যে বেস্ট প্রোডাক্ট আমরা বলতেছি বেস্ট প্রোডাক্ট, সেগুলো হচ্ছে জুব্বা, পাঞ্জাবি, এগুলো পরে কিন্তু আপনি মসজিদে যাওয়া উচিত। আর এই জুব্বা পাঞ্জাবি কিন্তু আপনারা এই জুব্বা টাইপের এগুলো কিন্তু আপনি সেলাই করে বানাতে গেলে কিন্তু অনেক টাকা খরচ পড়ে যাবে। আমাদের কাছে খুবই স্বল্প মূল্যের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। বড়দের এখানে পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে যে কোনো ধরনের জুব্বা অথবা পাঞ্জাবি অথবা চেরি কাপড়ের, দুবাই চেরি কাপড়ের অথবা অন্যান্য ফেব্রিক্সের প্রোডাক্ট কিন্তু আছে আমাদের কাছে। তো আপনারা চাইলে আমাদের শপও ভিজিট করতে পারেন। আপনারা আমাদের শপে আসতে পারেন উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে। ডেসক্রিপশনে কিন্তু শব্দ মানে পুরো লিঙ্কটা থাকবে আর কি, আর অ্যাড্রেসটার যেই হোল্ডিংটা সম্পূর্ণ অ্যাড্রেসটা সেখানে থাকবে। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। শপ ভিজিট করলে কিন্তু আপনার একটা স্পেশাল একটা সারপ্রাইজ গিফটের ব্যবস্থা থাকবে। আপনি প্রোডাক্ট পারচেস করলেও পাবেন, পারচেস না করলেও পাবেন ইনশাল্লাহ। আমাদের অফিসে আসেন, আমাদের শপে আসেন, শপে এসে ঘুরে যান। আপনার পছন্দ হলে কিনতে পারেন, পছন্দ না হলেও দেখে নিতে পারেন। যদি পরবর্তীতে আপনার মনে হয় যে আপনি আমাদের থেকে নিতে নিতে পারেন, তাহলে আপনি তখন নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।